রহমানের আদেশ, জাতীয়তাবাদী দলের যত কর্মী আছে সব কর্মীরা বাই বাই। এই কর্মীদের যেই কোনো সমস্যায় পাশে দাঁড়াতে হবে বিনা পুঁজিতে। যেমন ছোট কর্মী যদি বড় কর্মীর কাছে যায়, বিনা স্বার্থে যেন বড় কর্মীরা উপকার করে দেয় ছোট কর্মীদের। যেমন আমি বুঝাইতে চাইতেছি, ধরেন আমরা ফ্যামিলির মধ্যে পাঁচজন ভাই বোন, ওই পাঁচজন ভাই বোনের মধ্যে যদি আমরা একজন আরেকজনের দাম না দেই, তাইলে তো এখানে ভেজাল সৃষ্টি হইব। একজন আরেকজনের বিপদে যদি না দাঁড়াই, এখানে ভেজাল সৃষ্টি হইব। আমি সংক্ষেপে বলতেছি, বাঙ্গা বলার আসলে এত কিছু বাঙ্গা বললে এই অনেক লং ভিডিও হয়ে যায়, এই কারণে বলতেছি। তো এইরকমই ঠিক জাতীয়তাবাদী দলের একজন কর্মীর কোনো যেই কোনো সমস্যা হইলে আরেকজন কর্মী বিনা স্বার্থে এগিয়ে যাবে, বিনা টাকায় একদম খুব অতি তাড়াতাড়ি মূল্যায়ন করে তার সমস্যাটা সমাধান করবে। অবশ্যই ভালো কাজে, খারাপ কাজে নয়। কারণ আপনি যদি জাতীয়তাবাদী দলের একটা সাধারণ কর্মীর উপকারে না আসেন, সে এই দলটা ত্যাগ দিয়ে দেবে। তো শহীদ জিয়াউর রহমানের আশায় হইল এই অঙ্গ সংগঠনগুলো নিয়ে সবাই এক একতাভাবে থাকুক। ওই যে ঐক্যের কথা বলে তারেক স্যার, যে তারেক রহমান স্যার যে ঐক্যের কথা বলে বারবার, এই হলো ঐক্য। যেই কোনো একজনের সমস্যা, ধরেন আমার বাড়ি কুমিল্লা, আমি ঢাকা একটা সমস্যায় পড়লাম, আমি পরিচয় দিলাম আমি উমক, কুমিল্লার উমক উমক, তাইলে আমার পাশে যেত ঢাকার ধরেন একজন নেতাকর্মী দাঁড়ায় যে আমার এই সমস্যাটা যেহেতু সমাধান করে দেয় একদম বিনা পুঁজিয়ে, তাইলে এই দল আর কোনোদিন মনে করেন খণ্ড বিখণ্ড হবে না। এই দলে সবাই আসতে চাইবে, যে কোনো একটা দল ভালো দল হবে, এই দলে সবাই আসতে চাইবে। তো বাংলাদেশে এই দলটাকে অনেক এখন তো বড়, আমি চাই এই জাতীয়তাবাদী দল প্রতিটি ঘরে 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 থাকুক জাতীয়তাবাদী দলের সদস্য। যদি এই সবাই সবার পাশে সবসময় থাকে, তাহলে অবশ্যই থাকবে জাতীয়তাবাদী দলের পাশে সবাই থাকবে ইনশাল্লাহ। আসসালাম।